আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে কারফিউর ষষ্ঠ দিন। স্থল ও জলপথে চলাচল, গ্রেফতার, আত্মসমর্পণ সহ অন্যান্য যা জানা যাচ্ছে। কোটা সংস্কার আন্দোলন ঘিরে দেশব্যাপী ছড়িয়ে পড়া সংঘাতময় পরিস্থিতি নিয়ন্ত্রণে জারি করা কারফিউর ষষ্ঠ দিন আজ। এই দিন শহরে যান চলাচলও আরও বেড়েছে। রাজধানীর প্রায় সব এলাকায় ব্রডব্যান্ড ইন্টারনেট সংযোগ ফিরে এসেছে, তবে এর গতি অনেক ধীরে বলে জানা যাচ্ছে। এদিকে সহিংসতা, ভাঙচুর, অগ্নিসংযোগ ঘটনায় অগ্নিসংযোগের ঘটনায় পুলিশের গ্রেফতার অভিযান চলছে। রাজধানীতে গত চব্বিশ ঘন্টায় আরও দুইশো আটষট্টি জনকে গ্রেফতার করেছে পুলিশ। কারফিউর ষষ্ঠ দিনে ঢাকা ও চট্টগ্রামে ধীরে ধীরে সচল হয়েছে ব্রডব্যান্ড ইন্টারনেট সেবা, তবে ধীরগতির অভিযোগ করেছে ব্যবহারকারীরা। ঢাকা থেকে ট্রেন চলাচল শুরু না হলেও রাজধানী ছেড়ে যাচ্ছে দূরপাল্লার বাস ও লঞ্চ। সংঘাত ও সহিংসতার কারণে দেশের বিভিন্ন স্থানে গ্রেফতার অভিযান চালাচ্ছে আইনশৃঙ্খলা বাহিনী। পাঁচ দিনের রিমান্ডে নেওয়া হয়েছিল আন্দলিব রহমান পার্থকে। বিএনপির মহাসচিব যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী এনি আটক। কোটা আন্দোলন দমনে বাংলাদেশের কর্তৃপক্ষ বেআইনিভাবে বল প্রয়োগ করেছে বলে উল্লেখ করে উদ্বেগ প্রকাশ করেছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। নরসিংদী জেলা কারাগার থেকে পালিয়ে যাওয়া বন্দীদের মধ্যে তিনশো উনানব্বই জন আত্মসমর্পণ করেছে। বাংলাদেশে কোটা সংস্কারের দাবিতে আন্দোলন ঘিরে সৃষ্ট সংঘাতময় পরিস্থিতিতে কর্তৃপক্ষ বেআইনিভাবে বল প্রয়োগ অব্যাহত রেখেছে উল্লেখ করে উদ্বেগ প্রকাশ করেছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। আন্দোলনের বিভিন্ন ভিডিও ছবি যাচাই করে এক প্রেস বিজ্ঞপ্তিতে তারা ক্ষতিগ্রস্ত পরিবারগুলোকে ক্ষতিপূরণ দেওয়ার জোর দাবি জানিয়েছে। সংঘর্ষে নিহত ব্যক্তিসহ একুশ বেওয়ারিশ লাশ দাফন করেছে আঞ্জুমানে মুফিদুল ইসলাম। ঢাকার তিনটি সরকারি হাসপাতাল থেকে এই লাশগুলো দাফন করার জন্য তাদের কাছে এসেছে, তবে এর মধ্যে পুরানো কিছু লাশ আছে বলে দাবি করছে হাসপাতাল কর্তৃপক্ষ। মহাখালীর সেতু ভবনে ভাঙচুর ও অগ্নিসংযোগের মামলায় বাংলাদেশের বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির চেয়ারম্যান আন্দলিব রহমান পার্থকে গ্রেফতার করে পাঁচ দিনের রিমান্ডে নিয়েছে পুলিশ। এদিকে বিকালে বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী এনিকে আটক করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। মেট্রো স্টেশনে যারা তাণ্ডব চালিয়েছে দেশবাসীর কাছে তাদের বিচার চেয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কারফিউ জারির ষষ্ঠ দিনে বৃহস্পতিবার মেট্রো রেলের মিরপুর দশ স্টেশন দেখতে যান তিনি। নরসিংদী জেলা কারাগার থেকে পালিয়ে যাওয়া বন্দীদের মধ্যে তিনশো উনানব্বই জন আত্মসমর্পণ করেছে। পলাতক নয় পলাতক নয় জঙ্গি সদস্যদের মধ্যে তিনজনকে গ্রেফতার করার কথা জানিয়েছে পুলিশ। পহেলা আগস্ট পর্যন্ত এইচএসসি পরীক্ষা স্থগিত করা হয়েছে। আগামী আঠাইশ, উনত্রিশ, একত্রিশে জুলাই এবং পহেলা আগস্টে নির্ধারিত সব পরীক্ষাই স্থগিত করা হয়েছে বলে বিবিসি বাংলাকে জানান আন্তঃশিক্ষা বোর্ডের চেয়ারম্যান তপন কুমার সরকার। সদরঘাট থেকে ছেড়ে যাচ্ছে লঞ্চ। বৃহস্পতিবার সকালে রাজধানীর সদরঘাট থেকে স্বল্প দূরত্বের রুটগুলোর লঞ্চ চলাচল শুরু করেছে। বিআইডব্লিউটিএ এর হটলাইন নম্বর থেকে মোহাম্মদ আল ফায়েদ জানিয়েছেন, কারফিউ শিথিল হওয়ার পর থেকে অর্থাৎ সকাল দশটা থেকে বেলা দুইটা পর্যন্ত সদরঘাট থেকে চাঁদপুর, নড়িয়া ও ইলিশা রুটে লঞ্চ ছেড়ে গিয়েছে। এদিকে ভোর থেকে চাঁদপুর ও বরিশাল থেকে ঢাকার সদরঘাটে নৌপথে যাত্রীবাহী লঞ্চ চলাচল স্বাভাবিক হয়েছে।